Welcome to my YouTube channel. আমি তোমাদের সামনে স্থানীয় মান ও প্রকৃত মান কি জিনিস আমি এটা বোঝাবো আর কি। তো তোমরা অবশ্যই দেখো, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখো, তাহলে বুঝতে পারবে ব্যাপারটা। তো এখানে স্থানীয় মান, স্থানীয় মান কি জিনিস, স্থানীয় মান বলতে কি বোঝো? স্থানীয় মান বলতে কোনো সংখ্যার স্থানীয় মান বলতে ওই সংখ্যাটি কোন অবস্থাতে আছে তাকেই ওই সংখ্যাটির স্থানীয় মান বলে। যেমন ধরে নাও ওই সংখ্যাটির স্থান অ্যাকচুয়ালি মানে সাপোজ ধরে নাও 5 4 3 5 7, এখানে বলা হলো তিনের স্থানীয় মান কত, তাহলে তিনের পজিশন, তিনের অবস্থাটা দেখব কোন অবস্থাতে আছে, একক, দশক, শতক, তাহলে শতকের অবস্থাতে আছে। তাহলে আমরা যদি স্থানীয় মান তিনের স্থানীয় মান লিখি তাহলে সেক্ষেত্রে কি হবে, যেহেতু শতকের জায়গাতে আছে তার মানে তিনের স্থানীয় মান হয়ে যাবে 3 শতক, মানে 300। কথা বোঝাতে পারছি আশা করছি। তারপরে যদি বলা হয় যে চারের স্থানীয় মান কত, তাহলে সেক্ষেত্রে কি বলবো, চার কোন পজিশনে আছে, একক, দশক, শতক, হাজারের পজিশনে। তার মানে চারের স্থানীয় মানটা কি হয়ে যাবে, চারের স্থানীয় মান হয়ে যাবে 4000-এর পজিশনে আছে, মানে হয়ে গেল স্থান ওর 4000। তাহলে চারের স্থান বোঝাতে গেলে কি করব, চারের পর এখানে কত নম্বরে আছে, হাজারের ঘরে আছে, মানে 4000। এইভাবে সংখ্যাতে লিখে করব, মানে চারের পর যটা সংখ্যা থাকবে তটা শূন্য দিয়ে দেবো, তাহলে সেটা স্থান বোঝাবে কার, যেটার স্থান চাওয়া হবে আর কি। তারপরে আমি যদি বলি পাঁচের স্থানীয় মান কত, তাহলে 5 এখানে দুই জায়গায় আছে, তাহলে দুটা স্থান হবে ওর। এখানে হাজার আছে, তারপরে হাজারের পরে হয়ে যায় অযুত, তার মানে এখানে দুই জায়গায় যে 5 আছে তার মানে দুটো ওর স্থান হবে, মানে কোথায় কোথায়, এক আছে দশকের ঘরে, মানে 5 দশক হবে একটা, 50 হলো একটা। তারপরে অযুতের ঘরে 5 আছে, তার মানে পাঁচের পরে আমি 1 2 3 4, চারটা শূন্য দিয়ে দেবো, তাহলে বোঝাতে পারলাম যে 5টা অযুতের ঘরে আছে। কথা বুঝতে পারছি তাই না, আমরা বুঝতে পারছি না? তারপরে প্রকৃত মান, প্রকৃত মান বলতে কি বোঝায়, আরে তোর নামটা কি, তোর প্রকৃত নামটা কি, এরকম বলা হয় না। প্রকৃত বলতে আসল বোঝা হয় তাই না? তাহলে আমি যদি জিজ্ঞাসা করি এই যে সংখ্যাটিতে চারের প্রকৃত মান কি, তো চার ও নিজেই তো 4, চারের নাম নিজেই চারু, চার থেকে আর প্রকৃত মান আর কি হবে, ওর আসল নাম কি হবে? আমি চার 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 তো চারই জানি, তাই না? তো চারের প্রকৃত মান চারই হবে। কি হয়ে যাবে? চারের তাহলে প্রকৃত মান চারই হয়ে যাবে। যদি বলা হয় পাঁচের প্রকৃত মান কত, তার মানে ও নিজেই ওর নিজেরটাই ওর আসল মান, তার মানে পাঁচের প্রকৃত মান হয়ে গেল পাঁচই। তারপরে সাতের প্রকৃত মান কি হয়ে যাবে? সাতের প্রকৃত মান ও নিজেই সাত। আশা করছি বোঝাতে পারছি, তাই না? তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে অন্যরাও এই জিনিসটা বুঝতে পারে। স্থানীয় মান আর প্রকৃত মান অনেকে কিন্তু বোঝে না, তো অবশ্যই বোঝা এই জিনিসটা যাতে ধারণ করতে পারে, নিতে পারে, তার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বাই বাই।